লাগছে তুই আর বাইশটা নয়, হুজুর এখন নজরে রাষ্ট্র শাসক হয়ে যাবো ইনশাআল্লাহ, আমিন ক। আট নম্বর গালি ইব্রাহিম আলাইহিস সালামের দিছে, তুমি কমেডি হুজুর। কালু আজিতানা বিল হাক্কে আমানতা মিনাল লাইবিন। ও ইব্রাহিম, তুমি কি আসলে ওয়াজ করো আমিনুল্লাহপুরে, নাকি তুমি কমেডি করো? ওনার কমেডি কইবার একটা কারণ আছে। আমার আব্বা জাতির আব্বা তো বহুত শেয়ানামাল আমার আব্বা। একদিন ওই এন্দি সোনাপুর ইয়ানো আছে না, মন্দির আছে না, মেয়েকে মিলিয়ে এন্দি ধরে গেছে, চলো ইব্রাহিম মেলা যায় রে, ঠেলা খায় রে, সব মার্কেটে মেলা যাইব, ঠেলা খাইব, বাণিজ্য মেলা। তো ইব্রাহিম আলাইহিস সালাম কয় চলো। ওই অর্ধেক পথে করে মোল্লাতে ফিরিয়ে এসে করে ভালো লাগে না রে মন, মন কেমনে ভালো লাগবে? মানুষ মূর্তি পূজা করে, উনি মানুষকে এসেছে জান্নাতে নেওয়ার জন্য। আসিয়ে সব মূর্তি জয় বাংলা করে দিচ্ছেন, কোবাই কাবাই গিরা গারা চেঁচি, আর বড় খোদাটারে আনাম রাখি দিছে। এটার লগে চাইনিজ করে লাডি হোক স্টিক বড় করে আছে না বেলচা, এটা বান্ধি লটকা রেখেছে, এটা আপনার রয়েছে। এবার এখন সোনাপুর তো মেলা তো নাই, পূজা টুজা করি আয়, বড় খোদা নিয়ে এনে আশ্রমে আবার ইয়ানো যায় দিয়ে ছোট খোদাকে আবাদত করতে আছে, সব মূর্তি ভাঙা। এবার ব্যাগে কয়ে কাম ইব্রাহিমে করছে আলাইহিস সালাম, সে আমার মূর্তির বিরুদ্ধে ওয়াজ করতো, এ কাম ইব্রাহিম ছাড়া কেউ করে না। এবার আই ব্যাগে মিলে ধরছে, হুজুর ধরো বস্তা বড়, এই ইব্রাহিম এ কাম তুমি ছাড়া এই নোয়াখালীতে কেউ করে না, তুমি আমাদের মূর্তির বিরুদ্ধে ওয়াজ করতে। আমি কেন করবো এটা, তোমরা আমার কেন ধরছ? কমেডি হুজুর কিনলে কইছে এটার রহস্য আছে। শোনো মন্দিরের কি অবস্থা, ইব্রাহিম সব খোদারে যা মারা মারছে, গিরা গারা চেঁচি, লিঙ্গ উল্টি রয়েছে, শিবলিঙ্গ, লিঙ্গ পূজার জন্য করে ভুটান দেখলাম, বুঝছিস একটা অবিকল লিঙ্গ, এত মোটা গাছের লিঙ্গ, এটা দিয়ে সব মহিলারা এটা মোষে চুমা দেয়। আমি আল্লাহ শতান তাইলে পৃথিবীতে নাই দেওয়া যায়। শিবলিঙ্গ বেজিতে শেষই না, নিশ্চয়ই আল্লাহ দেখছে। আজ হুজুর তারা কইতে একটু না, আয় হান দেখেছি জাদুঘর আফা আরো কত দেয়া মূর্তি কিতা কিতা করে না, চাইলাম এটা লাগে মফিজের মতো হাদাই হাদাই দেখলাম এর খোদারে কিতা করতে আছে। খোদারে তো বেল নেই বেটা, আয় হায় খোদারে বহুতুর পূর্ব খোদারে লটকে নেপাল চন্দ্রনাথ গিরিতে খোদা, যেন খোদারে কত সুন্দর হইয়া রাখছে। আয় খোদারে তুই বুঝি ব্যাকের রূপ দিবস খোদা, তুই তো হুদা না। তে আবার বলে যে মন্দিরের কি অবস্থা, বড় খোদাটা গলার মধ্যে চাইনিজ কুরেল হকি স্টিক বান্ধি রেখেছে কে, আর অন্যান্য মূর্তি সব শেষ, গিরা গারা লিঙ্গ মিঙ্গ কাড়ি মাড়ি এক কিনার, খোদার শাড়ি মাড়ি কিচ্ছু নেই। কত তোমরা আমাকে কেন ধরছ? তোমরা তোমাদের বড় খোদার জিজ্ঞেস করো, সে তো রাজসাক্ষী। ওই ব্রেন তোমার মাথা ঠিক আছে নি? হে জড় পদার্থ হে কেমনে জানে কে বাইছে? কথা বলে জড় পদার্থের যারা ইবাদত করে তারা বড় হবে খুব। উনি প্র্যাকটিক্যালি ওয়াজ শিখে দিত, ডাইরেক্ট খালি ওয়াজ করতো না। এই জন্য ওনারে ক আলু আজি ইতানাবিল হাক্কে আমান্তা মিনাল লাইবি। ও ইব্রাহিম, তুমি কি কমেডি হুজুর নি? কোনো কমেডি করো দে। এই পৃথিবীতে সায়েন্সের ডক্টরের মেডিকেল ক্লাসের যত প্র্যাকটিক্যাল গ্রাফিক্স পেপার আছে, এটার আবিষ্কারক সৈয়দনা আবুনা ইব্রাহিম খলিলুল্লাহ। ব্যাঙের অপারেশন করে কেমনে সিজার শেখে, এই সিজারের প্রযুক্তিবিদ ইব্রাহিম খলিলুল্লাহ। একদিন আল্লাহরে কয়, ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিরাব্বিহি লিরাব্বিহি রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। ও আল্লাহ, আমারে কত দেখা শরীরের মধ্যে আপনি তারপরে মানুষের মারি আপনি কিভাবে জীবিত করবেন? আল্লাহ কয়, আল্লাহ তুমিন, তুমি কি বিশ্বাস করো না কিভাবে আমি জীবিতরে মৃত করি, মৃতরে জীবিত করি? ইব্রাহিম খলিলুল্লাহ কয়, বালা, আল্লাহ বিশ্বাস করিও, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমার দেখিতে মন চায় আপনি কিভাবে জীবিতরে মারেন আবার জীবিতরে মৃতরে জীবিত করে। মেডিকেল সায়েন্সের প্র্যাকটিক্যাল ক্লাস দেখাচ্ছে। তো তাইলে ফাঁকুস আর বা তামিনা তয়ের, তুমি সোনাপুত্র সারিকা ফাঁকি ধরি লই আনো, কিনি আনো, আনি বক শালিক তারপরে কাক দোয়েল, এই যদি তুমি ফোস মানো মানে তুমি এটা জব করি আনো, জব করে চারটা পাহাড়ে ছিঁড়ি বিড়ি দাও, গোস্ত অত্তর করে ছিঁড়ি দাও, দি সুম্মা দরহুন্না ইলাইকা, এরপর তুমি ডাক দাও, আসো আমার দোয়েল, গোস্তগুলো একসাথ হয়ে চলে আসছে। এরপরে পর ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ আল্লাহ আমি শর্মিন্দা হয়ে গেলাম, আপনি পরাক্রমশালী, আপনি পারেন। এই মেডিকেল সায়েন্স এই আয়াতটাকে নিয়ে তামাম পৃথিবীতে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কমেডি হুজুর কয়, উনি ছোটবেলা থেকে বলছে না, মূর্তির বারোটা বাজা দিছে নকল খোদারে। ছোট আছিল, কত বড়, এত বড়। তা আব্বা আছিল আজকে ঢাকায় প্রধান সেনাপতি, নমরুদ ছিল খোদা, হেতে বেলে খোদা না হুদা। তো জাতীয় দিবসের ষোলো ডিসেম্বরে ইচ্ছা করতে পারি, মা আব্বা যাই এনে সেলুট দেয় আপনাকে খোদারে, আমরা রাষ্ট্রপতিরা আমার কত লই যান না গো মা, সেলুটে আমার কত নেন না। তো মা তার হাজবেন্ডের কইল, ফোলাডারে কত লই চলেন না। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির জাতীয় একটা সেলুট অনুষ্ঠানে কনা এই ফোলারে বাইল ভালো বোঝা যাচ্ছে না, ফোলা ছোট হইল, এই ফোলা আমাদের খোদার সামনে কি কই বসে আমার চাকরি যাবে, এই ফোলার মুখ হস। আচ্ছা লই চলেন না ফোলারে, যে দুইটা বছর ঘুরেতে আছি, দরকার গামছা একটা লব, গামছা একটা কিছু করতে লাগলে মুখ বন্দি আইও। তো এই গামছা দিয়ে মুখ বাঁধার শর্তে ইব্রাহিম খলিলুল্লাহ লইছে, ছোট মানুষ। সকলে সারিবদ্ধভাবে গণভবনে সাহাবের পূজা করে। সাহাবকে নমরুদ ফাড়া ডাকাত সন্ত্রাস বেক্ষেত্রে প্রমাণ দেয় খোদা হরে হরে রে কৃষ্ণ। এবার আব্বার লগে আব্বা আম্মার হাতে হাতে কান্নাঙ্গুল ধরে ধরে ইব্রাহিম খলিলুল্লাহ চলতে আছে সংসদের ইয়ান দিয়ে। খোদার কাছাকাছি আইসে আর আব্বারে কো, আব্বা ইদানি আপনাকে খোদা বই রয়েছে যে চেহারা। ও হ্যাঁ, ও এতে কালা না, ও গামছা লো বান্ধি গেলা তোর হলারে আর চাকরি শেষ। কিন্তু আব্বা বলে দিছে মনে বোমা আমার আব্বারে তারা এমনি কমেডি হুজুর কয় না, শুধু ওয়াজ শুরু শুরু ন ওয়াজ কিছু প্র্যাকটিক্যালি মারি দিত। তাঙ্গরও কমেডি হুজুর কয়, কি কয়? এতে কমেডি করে, হেতে ব্যাটকায়। This is what kind of policy to throwing my lecture. এটা একটা পলিসি, এটা হাসি না, ব্যাটকাই ব্যাটকাই। এরপরে নয় নম্বর গালি দিছে লূত আলাইহিস সালামের। কত পবিত্র মা কানা জওয়াবা কওমিহি ইল্লা ক্বালু আখরিজু মিন ক্বরিয়াতিকুম ইন্নাহু নাসুন ইয়াতাতাহহারুন। লূত আলাইহিস সালামের জাতিরা ফলা ফলা খারাপ কাজ করত, উনি ডাক দিত, গো ফলার মেয়ে বিয়া শাদীর মাধ্যমে করো, এ অসভ্য কাম করিও না। এখনো তো সমকামিতা আইন পাশ করা, সমকামী দাবি করে, সেপটিক ট্যাঙ্ক ইউজ করিবার লাই নাউজুবিল্লাহ। মাইয়া মাইয়া করলে মুহাসাত, খোলা খোলা করলে লেওয়াতাত। আর ফেমিনিন জেন্ডার আর ম্যাসকুলিন জেন্ডার শরীয়তের বিধি বাইরে করলে এটারে কয় জেনা। আর স্বামী স্ত্রী শরীয়ত মোতাবেক যদি করে কাম এক কানে, এটারে কয় নিকাহ, বিবাহ, সহবাস। আল্লাহু আকবার। ওনারে কয় ইস, লূত আলাইহিস সালাম পবিত্র, হুজুরের মাইয়া কিতা করে এটি ওরা জানে, পর্দার ভিতরে কিতা। ওনারে গালি দেখি, ইস কত পবিত্র, ইন্নাহু নাসুন ইয়াতাতাহহারুন। এ গালি আমার আঙ্গর দেয়। আরে আরে হুজুর কিতা জানি না আফসারি হুজুর ওয়াজ করে ঘুরি ঘুরি নাম আফসারি। দশ নম্বর গালি শুয়াইব আলাইহিস সালামের গালি দিছে। হায় হায়, তারা গালি দিছে, ইয়া শুয়াইব আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা ওয়া নাশা। ও লূত, এ এ এ শুয়াইব তুমি কি এর নামাজি? তুমি নামাজ পড়ি পড়ি আমার মূর্তির বিরুদ্ধে ওয়াজ করো, তুমি রাজনীতি করো, এই কি এর নামাজি? কোনদিন তো ধরি ফরিদে নামাজ পড়ে দেখছি না, নাই দেখছি নামাজ পড়ে। এই গালি গালাজ গুলো এখনো সমাজে চলে, নবীদেরকে গালি দিত। এরপরে এগারো নম্বর গালি ওনারে দিছে, ইস খাস মহৎ ব্যক্তি, ইন্নাকা লান্তাল হালিমুর রাশিদ। আঙ্গ সমাজে খালি হেমি এ বালা, শুয়াইব আলাইহিস সালামে বালা, আর আর বড় ভাই এমপি মন্ত্রী, আর কবির ভাই কবির ভাই, হ্যাঁ আর শামীম ভাই, অমুক ভাই তমুক ভাই, টুটুল্লা ভাই, জন্টা ভাই, হেতারা বালা ন, হ্যাঁ বড় হে বালা।
কয়নি? এখনো এই গালিটা আছে সমাজে। বারো নম্বর গালি ওনারে দিছি, কালু ইয়া শুআইবু মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুল। ও শুআইব, তুমি যে ওয়াজ করো, তুমি তো রাত রাত বারোটাতে একটা এই দিগন্ত টেলিভিশনে একটা টক শো প্রেজেন্ট করতে পারো না, তোমার কথা প্রমিত ভাষায় প্রমিত বাংলা উচ্চারণ করতে পারো না, তুমি কিসের ওয়াজ করো? এই ওয়াজ খায় না। তুমি যা কও মা নাফকাহু কাসীরা মিম্মা তাকুল, তোমার অধিকাংশ কথা আমরা বুঝি না। তুমি নোয়াখালীয়া হুজুর, তুমি নোয়াখালীয়া কি খাইলা, তোমার কথা তো আমরা পুরো বুঝি না। নোয়াখালীর কথা গুগল পর্যন্ত বুঝে। গুগলের আমি একদিন লিখলাম, আরবিতে লিখলাম, এ সাইডে আরবি এ সাইডে বাংলা, বাংলাতে এমনি করলাম মতিয়াই হতি যা বয়স দিছি আর আবার ট্রান্সলেশন করিয়ে লেছি নেই বাবা তাহ ভুল। বললাম কি না কি ভুল দেই নি রে, কি রে এই কথা কয়, এই স্তর বর্ণমালা নাই, কেমনে রে হাতে ট্রান্সলেশন করিয়ে লেব এতিয়ে। এবার ভয়েস টিপ দিছি আর ওমা কইতে আছে নেম বাদা তাহা বলে, মানে আপনি মতি আসি সতী যান, ওনারা গালি দেয়, আপনি তো একটা টক শুট করতে পারেন না, আপনার কথা তো স্মার্ট না, বাংলা বানানের পাঁচশোটা নিয়ম তো আপনি জানেন না, কারক বিভক্তি আপনি জানেন না, আপনি জুমার খতিব কিসের? এখন হুজুরদেরকে গালি দেয়। হুজুর হলো টকশোর আব্বা, টকশোর আব্বা। তুই যে সমস্ত বুদ্ধিজীবীরা আনি টকশো করস, এগুলো আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণে না, এগুন বুদ্ধি বেশি খায়, এগুন নাস্তিকের স্বাস্থ্য ভাই, ঠিক কিনা? সত্যিকার বুদ্ধিজীবী হলো আহলে কোরআন, কোরআনের ধারক বাহকেরা হচ্ছে বুদ্ধিজীবী। লিল্লাহি তাকবীর। তারপরে তেরো নম্বর গালি দেয়, আমরা হুজুর এসকেরা ও শুয়াইব বামফাল লইয়েন না, আমাকে অমুক ভাই কত মোড়া। কালু ইন্নামা ওয়া ইন্না লানারাকা ফিনা দাঈফা। ও হুজুর আমরা তো হুনা মুলিশা। হুজুর করে কি কয়? হুনা মুলিশা। ওই তো ভাই জানে আমার আব্দুল মালিক ভাই শুকনা মুলিশা। কি মুলিশা? ঘুমাইয়ে নি কেন? নেট সার কত খারাপ, আমারও ওদের মধ্যে নেট সার। নেট সারের দরকার না, বিয়ে করো ভাই, একবার অরিজিনাল লাইভ অনুষ্ঠান বাবির সাথে আইবা। আর ভাই তো আইন মানুষ, দিল সাপ, আমিন কর। এখন প্রিয় বন্ধুরা, হুজুরের কয় এসকেরা, শোয়েব আলাইহিস সালাম কিচ্ছু নেই। হুজুরের কি শক্তি তুই জানস? আসমান জমিনের চেয়ে বেশি শক্তি এক একজন ওলামায়ে হক্কানি রব্বানির গায়ে, নবীজির গায়ে একশো পুরুষের শক্তি। তাদের শক্তি তোর সাধারণ ইয়াতে দেখতে পারবি না। এক্সরে রশ্মির শক্তি কি দেখছস? যারা এক্সরে মেশিনও কাজ করে, দশ ইঞ্চি ওয়াল পর্যন্ত ছিদ্র করিয়া আলোটা, ওরা মেশিন স্টার্ট দিতে যায়, সরে যায়, টেকনোলজিস্ট সরে যায়। বললাম ভাই সরে যাচ্ছেন জানা কা? কয় এগুলো ব্রেনে আর শুক্রাণু যে ক্ষতি করে, আমরা এখানে যারা চাকরি করে আমাদের ছেলে ফেলে হবে না। বললাম কি? ওই যে রশ্মিটা আপনার বুকে এক্স রে করতেছে, দেখা যায় এমনি আলো কদর যায়, ওইটা দশ ইঞ্চি ওয়াল পর্যন্ত ছিদ্র করিয়ে এলা। তুই ওর সমাজের এক একজন আলেম ফিসে এক একটা রঞ্জন রশ্মি, এক একটা এক্স রে মেশিন। তুই তো মনে করো হুজুরি কে বেল নে কত গে দিয়ে দাঁড়াত দাঁড়াত করে হুজুরে হুজুর হ্যাঁ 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 আপনি মেম্বারিত খাইছেন কেন হুজুর? বাংলা হারা আলাই আপনার বেল না, কান রক্ষা করবে কান রেজাল্ট না। শুআইব আলাইহিস সালামের কয় ইন্না লানারাকা ফিনা দাইফা, আমাদের ভিতরে সবচেয়ে জিজ্ঞা হারুন আছে, হারুন দুর্বল। হ্যাঁ তো তুমি তো আপনি মিয়া ওয়াজ করেন মিয়া, বাম্পার নমিনেশন লোন, আমরা সবচেয়ে দুর্বল। গালি দে হুজুরে করে, হুজুরে কিচ্ছু নেই, হুজুর হাত আল্লাহ আরশ আজিম পর্যন্ত লম্বা, সুবহানাল্লাহ কও। তোর হাত উপজেলা নির্বাহী অফিসারের পর্যন্ত, হুজুর হাত আল্লাহ আরশ আজিম পর্যন্ত। কেমন করে এরকম হাত লম্বা? ষোলো বছর আগে এসব কথা কেমনে কয়? ষোলো বছর তো এটা ষোলো প্রায় বিশ বছর আগে। ও বারো কোটিতে গাছের গোড়া ধরে যে লাড়া দিব, ম্যাডাম মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বেন, পালাবের মতো ইন্দুরের গর্ত খুঁজে পাবেন না। তিরিশ তিরিশ বছর পর কথা এটা আয়নার মতো মিলে যায়। ঠিকই এম তো যে দাইছি দিল্লি যে ছয়টা সাতচল্লিশ মিনিটে যে নামছি, আন্দা বাচ্চা সব লেগেছে। তো ওনারা আল্লাহ মাত্র কি করবো, উনি যদি বাঁচি থাকতো ওনারা সারা বাংলাদেশের মানুষ করতো যে আপনি আল্লাহর ওলি, ওনার জানাজা দিবার জায়গা হইতো না। এই জন্য আল্লাহ কয় সাইদিও I love you, তুমি আর বাংলাদেশে থাইও না, চলো আসো, বহুত কষ্ট করছো, তেরো বছর ফ্লোরে হচ্ছ, এই ডায়াবেটিস আর হার্টের ব্যায়াম লই, আহা কত কষ্ট করছো, কলজা শেষ তোমার, আসো I love you, জান্নাতের খানা রেডি আছে, ঘুমিয়ে থাকবে ফিরোজপুরে, আসো। একজন আলেম কেমন করে তিরিশ বছর আগে এই ভবিষ্যৎবাণী করে, করো বেশি বাড়াইও না। বারো কোটিতে গাছের গোড়া ধরে যখন লাড়া দিব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা, পালাইবার মতো ইন্দুরের গর্ত খুঁজি পাইবা না। পৃথিবীতে নজিরবিহীন ঘটনা, প্রত্যেকটা নেতা কর্মী পর্যন্ত দায়ী গেছে গা। তো দায়ী গেল তা করে কি কেউ দৌড়েছে? নিশ্চয় কোনো অঘটন করছে। নুরুল আমিন ভাই দাইছিনি, আর কোনো মানুষ দাইছিনি। তো একজন আলেম কেমন করিয়ে কথা কইতে পারে? তার এই চোখের মধ্যে ভিডিও রিলটা দিল কে? আকল দিল কে? তুই হুজুরের কস ইন্না লানারাকা দাইফা। ও সোহাইব, তোমাকে দেখতে পাচ্ছি তুমি খুব দুর্বল, তোমার সাথে কোনো মিডিয়া নাই, কিচ্ছু নেই, তোমার মারিয়ে নিলে কি করবো, মারিয়ে নিলে কিতা করবা? পরের গালিটা দিছে, কয় তোমার তুমি জাদুগ্রস্ত, পনেরো হইলো তোমার বেল নাই, ষোলো হইলো তুমি লায়ার লিডার, ওয়াইন্না লামিনাল কাযিবিন, তুমি নিজে তো মিথ্যুক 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 তৈরি করো, ধর্মীয় অনুভূতিতে আঘাত দাও, তোমরা ধর্মের নামে রাজনীতি চালাই দাও। এইসব গালিগালাজ এটা আগে তুমি করতো, নাউজুবিল্লাহ। শেষমেশ সতেরো নম্বর গালি দিছে শোয়েব আলাইহিস সালামের থ্রেট, ওয়ালা ওয়ালা রাহাতুকা লারাজামনাকা ওয়া মা আনতা আলাইনা বিআজিজ। শোয়েব, শুধু আমার বাতি যেটা তোমার ফাটি করে না, বাগলা হারা লাইতাম তোমারে, ফাতর মারি তোমার বাড়ি ঘর উড়া লাইতাম, তোমার কল্লা ফালাই দিতাম। এরকম গালি হওয়া দেয় দেয়নি? শুধু হুজুর সমাজের হাসজন মানুষ আপনারে ভালোবাসে, আপনার লগে থাক না, আপনারে গ্যারাম তো দৌড়াইতাম। <laughs> এগুলা গালি দিয়েন না। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত গালি গালাজ দিয়ে করছে, তার ছেলের হাসি হুজুরের ঘর দেখলে হাসে, ওমা আসা এই হুজুরদেরকে দেখলে আঠাশ নম্বর গালি হাসে, ফালাম্মা যা আহুম বে আয়াতিনা ইজা হুম মিনহা ইয়াদাকুন। হুজুর, আরে আরে হুজুর, জসিম জসিম, আরে হুজুর, এই দেখ আন্তর্জাতিক হাসি দিবস আসতেছে, আলেম ওলামাকে দেখলে যারা ক্রিটিসাইজের হাসি হাসে, নবীদেরকে দেখে ফিরসাবদেরকে দেখে যারা হাসি হাসে, আল্লাহ আল্লাহ শাহানু পরকালে তাগরের সুযোগ দিও, তোমরা এবার হাসো। ওয়াইন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা ওয়া উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফালিয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারি ইয়াদহাকুন। মুমিনেরা ইসরায়েলের দিকে সাইড বুক আর কি রে ভাই, তুই বলে।